নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি রায়পুর অঞ্চল থেকে, আর যে ক্লাবের সঙ্গে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আছি রায়পুর হাসনপুর কিশোর সংঘ। এখান থেকে দীপেন্দুদের বাড়ি প্রায় হাঁটা রাস্তা, দু তিন পা গেলেই দীপেন্দুদের বাড়ি। আর ক্লাবের সব ছেলেরা বসে রয়েছে। ক্লাবের ছেলেদের কাছে আমি একটু আসবো। এই যে দীপেন্দু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো মোহনবাগান, সেই দলের অংশ ছিল, এখন ছুটিতে রয়েছে দীপেন্দু, বাড়িতেই রয়েছে। বাড়ি থেকে বললাম বেশি দূরে না ক্লাবটা, একদম ক্লাবে বিকেলবেলায় আড্ডাটা। দীপেন্দু কি এখনও এসে আড্ডা আড্ডা হয় ক্লাবে বসে মাঝে সাঝে?
আসে মাঝে সাঝে আসে।
এখন হয়তো সেই রকম আসা হয় না, খুব স্বাভাবিক ব্যাপার, ছুটিতে রয়েছে, একটু ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছে।
এখন সেরকম হ্যাঁ, এখন ছুটিতে আছে, এখন পুরো ছুটি থাকছে এখন বাড়ি।
এই যে মাঠ, স্কুল মাঠ, এই বাচ্চারা এখন খেলছে, একটা সময় দীপেন্দু হয়তো এই মাঠেই খেলতো।
হ্যাঁ, একসাথে।
তো এখন মানে এই মাঠে খেলতে তখন তোমরা দেখো দীপেন্দুকে
না, ও যখন ছুটি যায় তখন প্র্যাকটিস করে, ওই ওপরে একটা মাঠ আছে, ওই মাঠে প্র্যাকটিস করে।
এখন ছুটি চলছে, এখন আর প্র্যাকটিস করে। ওপারে একটা ব্যাট আছে, ওখানে প্র্যাকটিস করে এখন।
প্র্যাকটিস করে। আচ্ছা, তোমাদের অনুভূতিটা কেমন? পাড়ার একদম ছেলে দীপেন্দু বিশ্বাস, সে আজকের মোহনবাগানের জার্সি গায়ে বেশ অনেক কটা ম্যাচের অংশ ছিল আর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো, প্রত্যেক ম্যাচেই খেলতে দেখা গেছে কম বেশি দীপেন্দুকে। অনুভূতিটা কেমন তোমাদের কাছে?
বলবো কি বলবো আর, ভীষণ ভালো লাগছে।
হুম
পাড়ার ছেলে খেলছে, বন্ধু বান্ধব হয়, একসাথে খেলেছি, একসাথে বড় হয়েছি, ভীষণ ভালো। আর প্রতি ম্যাচেই আমরা খেলা দেখতে যাই, ও নিজেই টিকিট দেয় আমাদের, আমরা নিজেই যাই সব খেলা দেখতে গাড়ি ফাড়ি করে।
হুম আর ভাই,
খেলছে, ভালো লাগছে।
দাদা
দাদা হয়, একসাথে খেলতাম এক সময়।
এখনো ফুটবল তুমিও খেলো?
এখন হ্যাঁ,
কি টিপস দেয় দীপেন্দু?
দীপেন্দুদা কী বলবো, মাঠে খুব কম আসে, যেহেতু খেলছে একটা
এখন
স্বাভাবিক ব্যাপার, এটা হয়, হ্যাঁ।
বাড়িতে থাকে, ওই ওপারে একটা মাঠ আছে, ওখানে প্র্যাকটিস ফ্যাকটিস
ছুটি কাটছে এখন যেহেতু।
হুম
করে। আমাদের মাঠে খুব কম আসে, আসে না।
যখনই দেখা হয় টিপস দেয় যে ভালো করে খেল।
হ্যাঁ।
থাকে না, থাকে
হুম
এখানে খুবই হ্যাঁ, এখন ছুটি
না বললেই চলে এখন।
আচ্ছা, তোমরা তো ক্লাবেরই সবাই ছেলে, তোমরা এখানে দীপেন্দু তো একদম তোমাদের পাড়ার ছেলে, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, কম বেশি লিগ শিল্ড জয়ের জন্য সব মোহনবাগান ফুটবলারদের, মোহনবাগান ফ্যান গ্রুপ রয়েছে, সবাই সম্বর্ধিত করছে।
কাটেছে।
তোমরা দীপেন্দুকে নিয়ে কি বিশেষ কিছু চিন্তাভাবনা আপাতত করেছো যে একটা অনুষ্ঠান যদি ক্লাব থেকে করা হয় বা কিছু, তোমাদের এরকম ভাবনা চিন্তা কিছু আছে?
ভাবনা চিন্তা বলতে সেরকম কিছু নেই, এখন অনেকটাই জুনিয়র, এখন আরও আমরা চাই আরও খেলুক, আরও টাইম দিক টিমের সাথে, তারপর পরে কী হবে দেখা যাবে।
হুম আরও খেলুক।
এখন আরও খেলুক, টাইম দিক।
একদম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সত্যিই মানে একটা ভালো কথা বললে যে এখন তো অনেক জুনিয়র, এখন ফোকাস নষ্ট হয়ে গেলে চলবে না, খেলুক, পরে একটা সময় বড় জায়গায় পৌঁছালে নিশ্চয়ই আরও অনেক বড় কিছু বড় করে করা যাবে। Thank you তোমাদের সবাইকে।